তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে আমরা গিয়েছিলাম দাদু বাড়ির মনসা পুজোতে। তারপর আমরা প্রসাদ খাওয়ার পর দুপুর তিনটে নাগাদ বেরিয়ে পড়েছিলাম দাদু বাড়ি থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে। কিন্তু আমাদের ট্রেন ছিল বিকেল ছটা, কাজে আমাদের কাছে ছিল বেশ খানিকক্ষণ সময়। তাই আমরা চলে এসেছিলাম ঢাকুরিয়া লেক। যেহেতু দাদু বাড়ি থেকে মিনিট পাঁচেক হাঁটা পথ ঢাকুরিয়া লেক। এই লেকটি রবীন্দ্র সরোবর নামেও পরিচিত। এই লেকটির নাম আগে অনেক শুনেছি, কিন্তু কোনোদিনও আসা হয়, তাই আমরা ভাবলাম একবার দেখেই যাই। কিন্তু লেকটিতে ঢোকার মিনিট দশেকের মধ্যেই পড়লাম আমরা বিপদ, কারণ হঠাৎ করে খুব জোরে বৃষ্টি নামা শুরু হলো। আর এই পার্কটি জুড়ে কোনো শেল্টার নেই, কাজে নিজেদের বাঁচানোর জন্য গাছের নিচেই দাঁড়াতে হয়েছিল। তারপর শিয়ালদাতে এসে আমরা পঁচানব্বই টাকা দিয়ে শিয়ালদা থেকে কল্যাণী যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটে নিয়েছিলাম। হ্যাঁ, আমরা এই এসি ট্রেনটা যাওয়ার জন্যই এতক্ষণ ওয়েট করেছিলাম। যেখানে শিয়ালদা থেকে কল্যাণী মাত্র পনেরো টাকা টিকিট, সেখানে এই এসি ট্রেনের ভাড়া পঁচানব্বই টাকা। যেহেতু আজকে রবিবার ছিল তাই ভিড় একদমই ছিল না, তাই সিট নিয়ে ছিল না কোনো চিন্তা। আর একদম নির্ধারিত সময় ট্রেনটি ছেড়ে দিয়েছিল। আর এই ট্রেনটির একটি বিশেষত্ব হলো এই ট্রেনটি এক্সপ্রেস ট্রেনের মতো, মানে একটা বগি থেকে আরেকটা বগি যাওয়া যায়। আর এই ট্রেনটিতে থাকে তিনজন থেকে চারজন টিটি, কাজে টিকিট না কেটে ওঠার ভুল একদমই করো না।